সিরিয়াল সম্পর্কিত gojol যেহেতু লিখে দিয়েছেন, আমাকে বলেছেন যে এগুলো বলতেই হবে, সে গজলটি আপনারা মন দিয়ে শুনুন। বর্তমান সমাজকে নিয়ে প্রত্যেকটি ছন্দে শিক্ষা লুকিয়ে আছে, আপনারা জ্ঞানী মানুষ বললেই বুঝতে পারবেন। শুনুন। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি মোবাইল দেখা ছাড়তে পারে না। মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না, সিরিয়াল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, ভাই আমার বয়স করে বিয়ে করেছে, নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই বিয়ে হয়ে গেল, ভাইয়ের সারাদিন তো বাইরে কষ্ট করে টাকা রোজগার করার জন্য করার জন্য কেন স্ত্রীকে ভালো রাখতে হবে, আব্বা মাকে ভালো রাখতে হবে, ভাই বোনকে ভালো রাখতে হবে, সে বেচারি সেই কাজে ব্যস্ত। এদিকে বউ বাড়িতে আসলে বলছে, দেখো তুমি বাড়ির বাইরে চলে যাও, সারাদিন আমি বাড়িতে থেকে কেমন বোরিং হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না। পাশের বাড়ি গিয়ে দেখো তারা তাদের বউকে কত ভালোবাসে, তুমি আমায় একটুও ভালোবাসো না। তারা তাদেরকে মোবাইল কিনে দিয়েছে, জিও নেট মেরে দিয়েছে, সারাদিন তারা কত কিছু দেখে, আমাকেও একটা মোবাইল কিনে দিতে হবে। যদি দিতে পারো ভালো, আর তোমার মুরদে যদি একটা মোবাইল না হয় থাকলো তোমার সংসার, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। এখন ভাই কি করবে? ভাই বাধ্য হয়ে ফোনটা কিনে দিচ্ছে। কিভাবে মানে সংসারে আগুন ধরছে, কিভাবে গোনার কাজে লিপ্ত হচ্ছে, খুব লিখছেন। ভাই আমার ফোরজি একটি মোবাইল কিনিল, আর তিনশো টাকার নেট প্যাক সেই ফোনে মারিল। বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার দেখছে ভাবি সীমা রেখা কে আপন কে পর, আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবাই হতে পারো জান্নাতের হকদার। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
সারাদিন সময় পেলেই মোবাইল নিয়ে বসে পড়ছে। মোবাইল দেখে দেখে মন মানসিকতা এমন হয়েছে, সেই নায়ক নায়িকাদেরকে ভালোবাসে, নায়ক নায়িকাদের প্রতি তার টান, স্বামীর প্রতি আর যেন কোনো মন নেই, স্বামীকে যেন আর পছন্দ হয় না। সারাদিন কাজ করে স্বামী যখন বাড়িতে ফেরে, যদি বলে আমাকে এক গ্লাস পানি দাও, রাশ করে বলে দেয় পারো নিজে ঢেলে খাও। যদি বলে আমাকে একটু ভাত দাও, কষ্ট করে এসেছি। অনেক স্ত্রীরা বলে আমি একটা ভালো সিনেমা দেখছি, ভালো মোবাইলে সিরিয়াল দেখছি, এখন আমাকে ডিস্টার্ব করো না, ফোন এই ফোন দেখছি ডিস্টার্ব করো না, তুমি পারো ঢেলে খাও, নিজে পারো বেড়ে খাও, কত রকম ভাবে। কেন কেন স্বামীর সাথে অসৎ ব্যবহার করব? স্বামী আসলে তার সাথে সৎ ব্যবহার করুন, তবেই তো আল্লাহ আল্লাহ রাসূল আপনার প্রতি রাজি খুশি সন্তুষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, নিজেরা সিরিয়াল দেখছে, ছোট ছোট বাচ্চা ভাই বোনদের কেউ দেখাচ্ছে। কবি লিখছেন, ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, আর কাঁদিস না মাসুর হয়েছে সাত ভাই চম্পা। এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তার ছোট থেকে সিরিয়াল দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে। আর হুজুর কটা ধরা পড়েছে এদেরকে এনে, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। নিজেরা দেখছে তা নয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা একটু কাঁদলেই তাদের হাতে ফোন তুলে দিচ্ছে, আর ফোন দেখে তারা এমন অভ্যস্ত, খেতে গিয়ে মোবাইল, শুতে গিয়ে মোবাইল, মোবাইল না দিলে তাদের আর ভালো লাগে না। সারাদিন সেগুলো নিয়েই বাচ্চারা মেতে যাচ্ছে। এমন এমন নাম রাখছে যেগুলো গান সিনেমার সুপারস্টার নায়ক নায়িকা তাদের নামে নাম রাখছে। ধরে নিন একটা সন্তান হলো, দাদু দাদি নানা নানি তাদের মনে সাধ জাগে যে আমরা নামটা রাখবো, কোরআন হাদিস সম্মত নাম রাখে, কিন্তু মডার্ন ভাবির ওই নাম পছন্দ হয় না। বলছে ও বুড়োটি নাম, কত আগের নাম, ওইসব নাম রাখলে হয়, এখন সালমান খান, শাহরুখ খান এইসব নাম রাখতে হবে যারা সিনেমার নায়ক নায়িকা। তাই নিয়ে সংসারে অশান্তি হয়ে যাচ্ছে কয়েকদিন নাম রাখা নিয়ে। কিন্তু নবী আমার বললেন, তোমাদের সন্তান হলে কোরআন হাদিসের পরিপ্রেক্ষিতেই তোমরা নাম রাখো। কেন? কাল কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হয়ে যাবে ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে জান্নাতে নিয়ে যাবে। আমরা যারা জাহান্নামী হয়ে যাব, আল্লাহ না করুক জাহান্নামী হয়ে গেলে আমরা জাহান্নামে যেতে চাইবো না, কিন্তু ফেরেশতারা তো শুনবে না, টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বলবে, এই মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে যাও, আমি জানি এই বান্দা বান্দি এত গুনাহ করেছে, আজ পাহাড় সমতুল্য গুনাহ, বিচারে সে আজ জাহান্নামী, তবে আমি আল্লাহ অতি দয়াবান, আমি চাই আমার বান্দা বান্দি জান্নাতে যাক। এই ফেরেশতা ওর নামটা একবার জিজ্ঞাসা করো, পরিশেষে একদম আল্লাহর কত দয়া, কিভাবে বান্দা বান্দিকে জান্নাতে দেওয়া যায়। এই ফেরেশতার নামটা জিজ্ঞাসা করো, তখন যদি নাম বলে দেয় আমাদের নাম অমুক, আমাদের নাম সালমান খান, আমাদের নাম এইরকম গান সিনেমায় যারা আছে, তখন আল্লাহ নারাজ হয়ে যাবে। আর যদি কোরআনের পরিপ্রেক্ষিতে কোন সুন্দর নাম বলি, আল্লাহ বড় দয়াবান, আল্লাহ চাইলে আমাদেরকে জান্নাতে দিতে পারে। এগুলো আপনাদের খেয়াল রাখা উচিত। এবার পরবর্তী সমাজের রোগগুলো কিন্তু এই ছন্দে তুলে ধরছি, আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছেন, প্রত্যেকটি ছন্দে কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে। এবার কবি লিখছেন, ছেলের বাবা দেখতে গিয়ে, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। ছেলের বাপ বলছে আমাদের বলে কোনো দাবি দাবা নেই, আমার বড় জামাই বসে আছে, ওর কাছে যাও, ও সবকিছু গুছিয়ে বলে দেবে। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। জামাই শালাকে নিয়ে সুপারিশ করে দেয়, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, তবে জয়নগর থেকে বলে গেছে একটা অ্যাপাচি বাইক দেবে। খড় খাই না এরা শুধু গাদাই গা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ইশারা ইঙ্গিত দিয়ে দিয়ে বলে, গোপনে গোপনে পণের টাকা নেয়, আবার সামনে খুব হুজুর, না আমরা বলা কিছু নেব না, তবে তোমাদের মেয়ে তোমরা জানো মোটরসাইকেলের পেছনে বসে যাবে না সাইকেলের ক্যারিয়ারে বসে যাবে তোমরা জানো, আমাদের দাবি দাবা নেই। তোমাদের মেয়ে বিছানা পেতে শোবে কি খাটের উপরে গদিতে শুলে ভালো হয় তোমরা জানো, আমাদের বলো কোনো দাবি দাবা নেই। কেন কেন এমন করি? একবার ভাবা উচিত। গ্রামে অনেক মানে মেয়ের বাপেরা আছে, অল্প টাকা রোজগার করে, সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটে, মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগে, আব্বা কেঁদে যারে যার হয়ে যায়, আস্তে আস্তে মেয়েটা আমার বড় হচ্ছে, কিভাবে আমি এত টাকা দিয়ে ছেলে জামাইয়ের জন্য আমি বাইক দেব, কিভাবে খাট তোষক আলমারি দেব, কিভাবে সোনা গহনা দেব। ভালো কিছু না দিলে বর্তমান সমাজে একটা রীতি রেওয়াজ আছে, বিয়ে হয়ে গেলে পরের দিনে পাড়ার মহিলারা সব এক জায়গায় চলে আসে, এসে বলে মা কই দেখি তোমার মা তোমার আব্বারা কানের দিয়েছে, তোমার হাতের দিয়েছে, নাকের দিয়েছে, বাইক কবে দেবে? কেন কেন এমন করি? নবীর জামানায় নবীর বেটি খাতুনে জান্নাত ফাতেমাকে যখন নবী আমার বিয়ে দিয়েছিলেন, কই তখন তো এইসব কিছু দেননি, একটা তসবিহ দিয়েছিলেন, একটা নামাজের মাসালা দিয়েছিলেন। আপনারা জানেন এই ঘটনা আমার শুনেছেন, মা ফাতেমার বিয়ের একটা সম্পূর্ণ ঘটনা, সেই বিয়ের দিন মোহর কি ছিল, সেই বিয়ে কিভাবে হয়েছিল, সেই বিয়ের খাটের বুড়ি কে গিয়েছিল, সময় পেলে আমি বলবো। তো সেই সময় এই রীতি রেওয়াজ ছিল না। বর্তমান সমাজে কেন পণ প্রথায় আমরা লিপ্ত হলাম, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এবারে শত শেষ, বর্তমান সমাজে আরেকটা রোগ আছে, সেটা শুনুন।
এক বাড়িতে থাকে দেখো বউয়ার শাশুড়ি, এক বাড়িতে থাকে দেখো বউয়ার শাশুড়ি, বউ যদি হয় সাপ গো শাশুড়ি হয় বেজি, বউ সেজেছে কিরণমালা শাশুড়ি কটকটি, আর বউ তুলেছে মুড়ো ঝাঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, কেন জানে হাদিস কোরআন কিছুই জানে না, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি মোবাইল দেখা ছাড়তে পারে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। বেশিরভাগ বাড়িতে অশান্তির কুল কিনারা নেই। বিয়ের আগে পর্যন্ত কত ভালো, বিয়ে হয়ে গেলে ব্যাস আগুন দাও দাও করে জ্বলছে। ছেলেরা কত কষ্ট করে বাইরে টাকা ইনকাম করে বাড়িতে আসে, বাড়িতে আসতে পারে না, বউ ঘরে ডেকে নিয়ে যায়, তোমার মা এই করেছে, তোমার মা ওই করেছে, তোমার মা এই করেছে। ওদিকে মা এসে কেঁদে কেঁদে বলে, খোকা তুই বিয়ের আগে কত ভালো ছিলি, বিয়ের পরে এই হচ্ছে, তোর বউ এই করেছে, তোর বউ এই করেছে। কেন কেন আমরা এমন করি? একবার ভাবা উচিত। ছেলেগুলো বাইরে কত কষ্ট করে, আর তারা বাড়িতে আসলে কেন তাদের মাথাগুলো এইভাবে আমরা খারাপ করি, কেন তাদেরকে এত কষ্ট দেই? বাড়িতে এসে যদি আমরা দেখি আমার স্ত্রী আমার মা, মা মেয়ের মতো সম্পর্ক, কত সুন্দর তারা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছে, ওয়াজ নসিহত শুনছে, দ্বীনি ইলম অর্জন করছে, তাহলে তো আমাদের মনটা খুশিতে ভরপুর হয়ে যায়, আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়ে যায়, সেই সংসারে শান্তি বর্ষণ হয়। তাহলে কেন আমরা এই গুনায় লিপ্ত হয়ে যাচ্ছি? এগুলো আপনারা জ্ঞানী মানুষ, আমি আপনাদের কাছে এই কথাগুলো বলে যাচ্ছি। মা মেয়ের সম্পর্ক গড়ে তুলুন, খবরদার সেই মেয়েটাকে মেয়ে মনে করুন, তবেই সে আপনাকে মা মনে করে নেবে। এগুলো আপনারা বুঝতে পারছেন। শুনলেন।